এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে বাংলাদেশে বর্তমান সময়ে ব্যাপক আলোচিত অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অবশ্যই অনেকেই ফ্রান্সের পেকিন স্টার হাঁস সম্পর্কে বিশেষত্ব অনেকেই জানেন। যেমন অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁস অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে সারা বিশ্বব্যাপী সর্বাধিক পরিমাণ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসাবে পরিচিতি লাভ করেছে। তাই দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস পালন করে অন্যান্য জাতের হাঁস খামারের তুলনায় ব্যাপক হারে লাভবান হওয়া সম্ভব। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের প্রতিবেদনটা আমাদের প্রান্তিক পর্যায়ের খামারি ভাই বোনদের জন্য অত্যন্ত আনন্দের হতে যাচ্ছে। তাই স্কিপ না করে পুরো ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন ইতিপূর্বে যে সকল ভাই বোনেরা আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানেন আমরা প্রতি বছরই ডিসেম্বর মাসে পুরো ডিসেম্বর মাস 30 দিনব্যাপী সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার সম্পূর্ণ 35% ডিসকাউন্ট করে থাকি। তাই ডিসেম্বর মাসের সীমিত সময়ের আকর্ষণীয় অফারে আপনারা আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 30 হাঁসের বাচ্চা সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, তারুণ্য এবং চাঞ্চল্য। তাই এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আপনাদের চাহিদা মতো ঘরে বসেই ডিসেম্বরের অফারে হোম ডেলিভারি নিতে পারেন।